দরদ সিনেমার গল্পের সঙ্গে লিপস্টিকের গল্পের পুরো মিল, শুধু কিছু ক্যারেক্টার ছাড়া, বললেন বাংলাদেশি চিত্রনায়ক আদর আজাদ। এটা নিয়ে আবার চটেছেন পরিচালক অনন্য মামুন, দিলেন কঠিন জবাব। সবকিছুর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল টপিকে। শুরু হয়েছে দরদ নিয়ে একের পর এক ষড়যন্ত্র। এবার দরদ সিনেমার গল্প নিয়ে বিস্ফোরক তথ্য দিলেন বাংলাদেশের এক চিত্রনায়ক। তার দাবি, তার আপকামিং ঈদ মুভি লিপস্টিকের সঙ্গে পুরো গল্পের মিল দরদ সিনেমার। দুই সিনেমার প্রযোজক নাকি একসঙ্গে বসে লিখেছে সিনেমাটির গল্প। এবার এই কথাটি শুনে বেশ চটেছেন দরদের নির্মাতা পরিচালক অনন্য মামুন। পরিচালক অনন্য মামুনের পুরো পোস্টটি পড়ে শোনা যাক আগে। পরিচালক মামুন বলেন, বলেছিলাম কিন্তু দরদের ব্যাপারে অনেকের চুলকানি শুরু হবে। দরদের শেষ দৃশ্য না দেখা পর্যন্ত কেউ গল্পের রহস্য বলতে পারবে না। এক লাইন কেউ কপি বের করতে পারলে 1 কোটি টাকা পুরস্কার। আদর আজাদ, তুমি আমার দেশের ছেলে, সব সময় হেল্প করার চেষ্টা করি, শেষ পর্যন্ত তুমিও ইউটিউবারদের কথায়। আরে পাগলা, এবার ঈদে আমাদের কোনো সিনেমাই নেই, আর তুমি হয়তো কোনো সিনেমার গল্প অনুকরণ করেছো। আমরা তো রিয়েল স্টোরি নিয়ে গল্প বানিয়েছি। আজব দেশে আছি রে ভাই, কেউ ভিউয়ের জন্য ভিডিও বানাচ্ছে, আবার কেউ নিজের সিনেমা হল পাচ্ছে না বলে নাটক করছে। পরিচালক অনন্য মামুন আবারও চ্যালেঞ্জ করলেন, দরদের গল্পের সঙ্গে যদি কোনো সিনেমার এক লাইন মিল থাকে, 1 মিনিট মিল থাকে, তাহলে 1 কোটি টাকা পুরস্কার দিবে তাদেরকে। অনন্য মামুনের পোস্টটি দেখে মিস্টার আদর আজাদ এক কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও লিঙ্ক শেয়ার করেন। তিনি জানান, সেই ভিডিও দেখেই নাকি সে এমন বলেছে। আরে ভাই, একজন কন্টেন্ট ক্রিয়েটরের কথা শুনে কোনো প্রমাণ ছাড়া কথা শুনে আপনি কিভাবে বিশ্বাস করলেন? কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু নিজে কথাটি বলেননি, কেউ একজন সেই কথাটি বলেছে তাকে, আর সেটাই সে বলেছে। আর আপনি একজন অভিনেতা হয়ে কিছু না জেনেই একটি সিনেমাকে কপি বলে চালিয়ে দিলেন। যাই হোক, এসবের কারণ একমাত্র ভাইরাল হওয়া। যেহেতু দরদ প্যান ইন্ডিয়ান মুভি, তাছাড়া shakib khan এর মুভি, তার সিনেমার সঙ্গে যদি লিপস্টিকের নাম জড়ায় তাহলে একটু আলোচনায় আসবে তার সিনেমা। তো বন্ধুরা, কি বলতে চান আপনারা এই পুরো বিষয়টাকে নিয়ে? অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। আর হ্যাঁ, আমার নতুন পেজ জানা অজানা পেজটি সবাই ফলো করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।